রাজ্য সরকারের সমুদ্র সাথী প্রকল্পকে তীব্র কটাক্ষ করলেন কাথি ১ পঞ্চায়েত সমিতির সহ-সভাপতি উমেশ প্রধান। অভিযোগ, ভোটের জন্য 2024 সালের লোকসভা নির্বাচনের আগেই এই প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন। 2 মাস ব্যান পিরিয়ডে সামুদ্রিক মৎস্যজীবীদের 10,000 টাকা দেওয়ার ঘোষণা করলেও আজ পর্যন্ত এই টাকা পায়নি মৎস্যজীবীরা। এছাড়াও তিনি কটাক্ষ করেন, ভোট ব্যাংকের জন্য বাংলাদেশিদের এই রাজ্যে আশ্রয় দেওয়া হচ্ছে এবং মুক্তাঞ্চল তৈরি করা হচ্ছে। যদিও ভিন রাজ্যে বাঙালিদের আক্রমণের বিষয়ে কোনো কথা বলেননি তিনি।
রাজ্যের মুখ্যমন্ত্রী আজ ঘোষণা করলেন, যেসব শ্রমিকরা অন্য রাজ্য থেকে চলে আসবে বাংলায়, তাদেরকে নাকি 5,000 করে টাকা দেবেন। আপনারা জানেন, উনি গত বছর লোকসভার আগে ঘোষণা করেছিলেন সমুদ্র সাথী বলে একটা প্রকল্প, 2 মাস টাকা দেবেন 10,000 টাকা। ওই প্রকল্প এখনও চালু হয়নি। মানুষরা বিভিন্ন সময় এই ব্লকে আসেন এবং তারা মিন ভবন তারা গিয়ে তারা সবাই আন্দোলন করেছেন, আপনারা ভিডিও দেখেছেন, কেউ টাকা পায়নি। উনি বারবার বলছেন বাংলাভাষী মানুষেরাকে উনি টাকা দেবেন। আপনারা জানেন হয়তো আমাদের পাশের দেশ সেটা হচ্ছে বাংলাদেশ, তাদের ভাষাও বাংলা ভাষা। সমস্ত রাজ্য যখন সবাইকে তাড়িয়ে দিচ্ছে রোহিঙ্গাদের, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের, মমতা ব্যানার্জি তাদেরকে বাংলায় আসার জন্য আহ্বান জানাচ্ছেন ভোট ব্যাংকের জন্য। উনি ভুল ভাবছেন। জাতীয় নির্বাচন কমিশন যে চালু করছে পশ্চিমবঙ্গে, এইসব ভোটার বাদ যাবে এবং 2026 সালে বিজেপি ক্ষমতায় আসবে।